হলদিয়া আত্মকাহিনী লিখলে পশ্চিমবঙ্গে এবং দেশের কি দুরবস্থা হচ্ছে এটা বোঝা যাবে আর বামফ্রন্টের আমলে হলদিয়া হ্যাপেনিং প্লেস ছিল বিনিয়োগ আসছিল কারখানা হচ্ছিলো কিছু অবযোগ ছিল কিন্তু আমরা লড়াই করছিলাম পেট্রোকেমিক্যালসের জন্য মিসি কারখানা হলো তারপর হচ্ছে রাস্তাঘাট হবে যোগাযোগ ব্যবস্থা বাড়বে তারপরে আশেপাশে অঞ্চলগুলোতে আরও নতুন কারখানা তৈরি হবে এক্সপ্যান্ড হবে একটা ইন্ডাস্ট্রিয়াল জোন হবে এবং কলকাতা থেকে হলদিয়া পর্যন্ত আর দরকার আরেকটা ব্রিজ করতে হবে যেখানে দাঁড়িয়ে ওপারেও বজবজের সঙ্গে যে জয় হয় একটা কিন্তু এখন দাঁড়িয়ে দেখা যাচ্ছে তোলাবাজি লুটতরাজ আর নিজের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব করে বিজেপি আর তৃণমূল গোটা হলদিয়াটাকে বিষাক্ত করে তুলেছে তার উপরেই হিন্দু মুসলমান সাম্প্রদায়িক সব বাবহা তৈরি হচ্ছে কিন্তু ট্রেড ইউনিয়ন মুভমেন্টকে ভাঙতে চেষ্টা করেছিল ভাঙেনি শিল্প ভেঙেছে নতুন বিনিয়োগ আসছে না গোটা দেশেই গত এগারো বছরে এখন ব্যাক টু জিরো আমরা এফডিআই তো শূন্য হয়েছি এখন এফডিআই তার প্রভাব এখানে এর নাম করে বড় বড় কথা বলে মমতা ব্যানার্জি বলতেও সম্মেলন করেছিল কিন্তু সম্মেলন সাপ আসলে কিন্তু বিনিয়োগ হচ্ছে না কোনো যা পাম্পে যে সমস্ত হওয়ার কথা ছিল পাইপলাইনে ছিল সেগুলো হয়নি বরঞ্চ উল্টে বন্ধ হচ্ছে বা ধুকছে আর আরও বেশি ধুকবে কারণ এখন মমতা ব্যানার্জি একটা যেটা আমি বক্তৃতায় বললাম যে এই যে ইনসেন্টিভ দেওয়া হতো ইন্ডাস্ট্রিকে সেটাকে যাতে ট্রেড কমার্স বাড়ে এমপ্লয়মেন্ট বাড়ে সেটা রেটরোসপেক্টিভ বন্ধ বন্ধ করতে চাইছেন তাহলে বিভিন্ন রাজ্যের মধ্যে কম্পিটিশন কে কত বাসি দেবে তাতে আসবে বিভিন্ন দেশের মধ্যে তাই হয় এই যে তারিফ হওয়ার হচ্ছে তা আমাদের রাজ্যে মমতা ব্যানার্জি এই সময় একটা ডি ইন্ডাস্ট্রেলাইজেশান যাতে হয় কারখানা যাতে বন্ধ হয়ে যায় তার ব্যবস্থা করছেন বা অন্য রাজ্যে চলে যায় যেমন সিঙ্গুরে গাড়ি কারখানা চলে গেছে আনন্দে মমতা ব্যানার্জি এখন আনন্দে এই কাজটা করছেন যাতে এই রাজ্য থেকে শিল্প কারখানা অন্য রাজ্যে যায় পরিবর্তিত পরিস্থিতিতে দাপটের সঙ্গে সবার সাহায্য নিয়ে এখানে সিআইটু সম্মেলন করছে সুতরাং টু যা হয়েছিল মুছে দেবে শেষ করে দেওয়া তা হয়নি বঞ্চ লোকে এখন বুঝে গেছে যে বিজেপি আর টিএমসি কিরম সেটিং করে দুজনেই লুটতরার সম্মানে চলছে আগে যা তোলাবাজি ছিল একতরফা এখন হয়ে গেছে দুতরফা হয়ে গেছে সেটাকে ভাঙবো দশজন ক্রু বিয়াল্লিশ জন প্যাসেঞ্জার এবং তারপরে হচ্ছে মেডিকেল কলেজের হস্টেল আন্ডার গ্রাজুয়েট মেডিকেল ছাত্ররা যেখানে পড়ত সবটা জানা যাবে আরও বেশি করে কিন্তু ভয়াবহ আমাদের ইদানিংকালে এয়ারলাইন্সের বিমান দুর্ঘটনা আমাদের দেশে এরকম হয়নি এরকম ভয়াবহতা তারপরে ড্রিম লাইনার অপেক্ষাকৃত নতুন জেনারেশনের প্লেন দু হাজার চোদ্দোতে এটা ম্যানুফ্যাকচার হয়েছিল সুতরাং পুরনো নয় তাহলে মেনটেন্সের কী হলো না এয়ারপোর্টে মেনটেন্সির মতো হচ্ছে না টেকনিক্যাল কারণ হয়েছে আবার এখন ডিজিসি যে স্টেটমেন্ট দিয়েছে তাতে বলছে দুটো ইঞ্জিনেই বার্ড হিট হয়েছে তাহলে তো এয়ারপোর্টে আমরা ছোটোবেলায় দেখতাম যে বন্দুক নিয়ে সব কিছু লোক রাখা হতো নিয়োগ করা হতো তারা পাখিদের ওই এয়ারগান দিয়ে পাখিদেরকে মারত তাড়াতে যাতে না থাকে কিন্তু এখন দাঁড়িয়ে আন্দামানে এই আমদাবাদে তাহলে এটা কি বাড়ির যদি হয় তাহলে তো বুঝতে হবে যে এয়ারপোর্ট যে দায় দায়িত্ব আছে যে ওখানে ওই চত্বরটা যেখানে যে করিডোর থেকে প্লেনটা ওঠে সেখানে যাতে নামে যাতে পাখি না থাকে তার ব্যবস্থা করার কথা ছিল এখন আমি নিজেদের কিচ্ছু বলবো না আগে আমি বলতে নেই তদন্ত হওয়া উচিত যথাযথ তদন্ত হয় আমাদের নিয়ম আছে আমাদের দেশে রেলওয়ে সেফটি যে কমিশনার আছে সে তদন্ত করবে তারপরে জানা যাবে ঐক্যের দাবি কাজের দাবি মজুরির দাবি এবং এই শিল্পাঞ্চলকে বাঁচানো নতুন শিল্প কারখানা গড়ে তোলা আর সেখানে দাঁড়িয়ে যারা কন্ট্রাকচুয়াল আছে ঠিকই আছে তাদের জবটা পারমানেন্ট যাতে হয় তার ব্যবস্থা করা